এই ইয়াবা বদিরও গডফাদার, এই পদ্মা নদীর পাঙ্গাস এই আরাফাত, সে নিজে মাদকাসক্ত, সে নারী লিপসু, সে হচ্ছে বনানীতে গুলশানে, তারে গুলশান থেকে ধরছে না, সে হচ্ছে এই বাংলাদেশের সবচেয়ে বড় রেপিস্টদের একজন, সে বাংলাদেশের রেপিস্টদের একজন। আর সে হচ্ছে ইয়াবার ব্যবসা না শুধু, তো মাদক ব্যবসা আছে বাংলাদেশের এই বড় সিন্ডিকেটের সে অন্যতম আরেক গডফাদার। সে কিভাবে ছাত্রদেরকে বলতো, আমি তো অবাক হয়েছি, এই লোক কি এখনও বাইচা আছে কিনা? যেহেতু আপনি নিশ্চিত হয়েছেন তারে কি জীবিত ধরছে, জীবিত ধরছে। আপনি আবার বললেন, আমার প্রশ্ন করছেন এখানে একটা ভুল আছে, আপনি বলছেন তথ্য প্রতিমন্ত্রী, আরে তথ্য প্রতিমন্ত্রী আপনি স্বীকৃতি কেন দিলেন? সে তো তথ্য প্রতিমন্ত্রী না, সে তো আগেই পালাইছে, সে চোর, অবৈধ সরকারের অবৈধ মন্ত্রী ছিল। সে শুধু বেয়াদব না, সে হচ্ছে মাদকাসক্ত এবং তরুণ প্রজন্মকে ধ্বংস করার মহা উৎসবে সে লিপ্ত ছিল। এবং এই ছাত্র জনতাকে কটাক্ষ করে কত হাজার হাজার কথা সে বলছে, এবং এই আন্দোলনের এই যে এত এত শিক্ষার্থী মারা গেছে, সে উস্কানি দিয়া, ছাত্রদেরকে উস্কানি দিয়া, পুলিশ বাহিনীকে উস্কানো দিয়া সে রাস্তায় নামাইছে। এই হত্যা মামলায় তার নামে আরও 10টা মামলা আমি নিজে করব, কারণ সে হচ্ছে এই হত্যাকাণ্ডের, পৈশাচিক হত্যাকাণ্ডের নেতৃত্ব দেয়, সে নেতৃত্ব দেয়। এবং সে বিভিন্ন সময় বিভিন্নভাবে এমন উস্কানিমূলক কথা বলতো, যেই উস্কানিমূলক কথা বলার কারণে সারা বাংলাদেশে আন্দোলন, স্বাভাবিক ছাত্রদের যে আন্দোলন, এই আন্দোলনটাকে বিক্ষিপ্ত একটা অবস্থায় নিয়ে গেছে। এক পরিবারের প্রত্যেকটা, এরা হলো বাংলাদেশের সেরা রাজাকার। আজকে এই যে বঙ্গবন্ধু, ওনার তো বাংলাদেশে অবদান ছিল, ওনার স্বাধীনতার ক্ষেত্রে বাংলাদেশের রাজনীতিতে ওনার একটা বড় অবদান ছিল, আছে, এটা অস্বীকার করা যাবে না। কিন্তু ওনার এই যে বড় বড় মূর্তিগুলো এইভাবে কলার ধরে নামাইছে, এই নামাইছে কারা জানেন? এই লোক তো কবরে আছে, আপনার পরিচয়? এই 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 যে ওনার আজকে এই অধপতন করাইছে এই শেখ পরিবারের এই যারা বাইচা ছিল এই উত্তরসূরিরা, কারণ উনি বাংলাদেশের ইতিহাসের একজন সম্মানজনক একটা অবস্থান ছিল। ওনারে নিয়ে অতি রঞ্জিত, অতি কথন, অতি বচন, অতি মনে করেন ধরন বিভিন্ন কিছু কইরা আজকে ওনাকে একদম নিকৃষ্ট ডাস্টবিনে ফেলাইছে। এর পিছনেও ওরা দেয়, এর পিছনে এই নামগুলো শেখ পরিবারের যারা বাইচে ছিল। এবং আপনারা জানেন চট্টগ্রামের প্রত্যেকটা বন্দর থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় এই ব্ল্যাক যে কারবারগুলো হইতো সব কিছুর নেতৃত্ব দিত জয়, আইসিটির পলক এবং এই আরাফাত। আরাফাত হচ্ছে পাঙ্গাস, কালা পাঙ্গাস, সাদা পাঙ্গাস আরাফাত। এরা রাষ্ট্রীয় মানে রাষ্ট্রের এরা যারা কুলাঙ্গাররা, যারা রাষ্ট্রের এসকে এই অবস্থায় আনছে, এদের মধ্যে অন্যতম কুলাঙ্গার এই জিএম কাদের, রওশন এরশাদ সহ অন্যান্য প্রত্যেকে।